তো দেখো বাড়ির সামনে দিয়ে চড়ক যাচ্ছিল, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর গোপাল সোনার দেখেছো কত জামা জমে গেছে। তো এই দেখো সানলাইটের লিকুইড জেলটা দিয়ে কিন্তু এগুলো আমি ধুয়ে থাকি। তো ছাদে চলে এসেছি গোপাল সোনার জামাগুলো ধুয়ে নিতে। চলো তাহলে জামাগুলো ধুয়ে নিই আর তোমাদের সাথে একটু গল্প করে নিই। রাধে রাধে বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার পরিবারের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো স্নান করে চলে এসেছি গোপাল সোনাকে পুজো দিতে। শুধু গোপাল সোনা নয়, আমার যারা আরও ভগবান আছে তাদেরকে পুজো দিয়ে নেব। তো দেখেছো তোমরা আগে আমার ভিডিওতে যে আমি কিন্তু ওপরে বসে ওপরে পুজো করতাম। তো ওপরে যেহেতু আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হতো, তো আমার না পুজো করতে একদম কেমন একটা লাগতো জানো বন্ধুরা। নিচে দেখবে বসে শান্তভাবে পুজো করতে এক মনে খুব ভালো লাগে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করাটা একটু একটু কেমন একটা অস্বস্তি করতো আমার বলে মনে হয়। তো তার জন্য আমি সমস্ত ঠাকুরকে নিচে নামিয়ে নিচে স্থান দিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর আমার এই ঠাকুরের এই সাজানোটা কেমন লাগছে অবশ্য করে কিন্তু জানিও। তো আমার ভোলা বাবাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি, আর তার সাথে সাথে গোপাল সোনাকেও দুধ আর এমনি জল দিয়ে স্নান করিয়ে দেবো। তা আমার ভিডিওগুলো তোমাদের বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর আমার যারা যারা বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে বন্ধু করার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার গোপাল সোনাকে কিন্তু স্নান করানো হয়ে গেছে। তারপরে সাজ সিঙ্গারটা করে দিয়েছি। তো এখন যেহেতু গরমকাল, তো এখন কিন্তু এতটাও সাজাবো না। এরপর থেকে তোমাদের যখনই গোপুসোনাকে দেখাবো দেখবে অনেক হালকা সাজ। আর এখনও যে জামাটা গোপুসোনাকে পরিয়েছি তোমরা দেখছো, এটা কিন্তু পুরো পিওর কটনের। গোপুসোনার পরে কিন্তু এই গরমে একটুও কষ্ট হবে না। তো আমি আমার গোপুসোনাকে কিন্তু এভাবেই প্রতিদিনই সেবা দিয়ে থাকি বা স্নান করিয়ে থাকি। তো দেখো তুলসী পাতা চন্দন সহযোগে কিন্তু আমি গোপুসোনার পায়ে দিয়ে দিলাম। তার সাথে আমার রাধা মাধবের পায়েও দিয়ে নিচ্ছি। আর গোপুসোনার আজকে পায়েস খেতে ইচ্ছা হয়েছিল, তাই গোপুসোনা তার মাকে দিয়ে পায়েস রান্না করিয়েছে। মানে পায়েসটা আজকে আমি গোপুসোনাকে করে দিয়েছি। গোপুসোনার খেতে ইচ্ছে হয়েছে বলেই কিন্তু আজকে পায়েসটা গোপুসোনাকে করে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে এরকম কেন বলছে দিদিভাই, এটা এই জন্যই বলছি, কারণ হচ্ছে গোপুসোনার যেদিন যেটা খেতে ইচ্ছা হয় না, গোপুসোনা আমাকে কিন্তু সেটাই বানাতে বাধ্য করে। মানে কি বলবো, তোমার কিন্তু মনে এটাই হয় যে আজকে আমি গোপুসোনাকে এটা রান্না করে দিই। তো আমার আজকে পায়েস রান্না করে দিতে ইচ্ছা হয়েছে, তাই জন্য পায়েসটা রান্না করে দিয়েছি। আর সমস্ত ভগবানকে আমি মিষ্টি দিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে এক ছোট্ট একটা লাইক করে দিও। আর দেখো আমি ধূপ আর প্রদীপ দিয়ে সমস্ত ভগবানকেও আরতি করে নেব। যেহেতু আমার দুধের অভাব হয় না, ডেলি যেহেতু ঘোষ দুধ দিয়ে যায়, তো আমি একটু আলাদা করে ঘটিতে করে দুধ নিয়ে নিই। তো আমার বাবা লোক আমার হচ্ছে ভোলা বাবাকেও আমি দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিই, এদিকে গোপুসোনাকেও স্নান করিয়ে দিই। তাতে কী হয়, দুধের স্নান দিলে গোপুসোনার শরীরটা অনেকটা ঠান্ডা থাকে। আমি প্রসাদটা ভোগটা দিয়ে আমি গুরুমন্ত্রটা জপ করে নিয়ে গোপুসোনাকে একটু খাইয়ে দেব। এটা সম্পূর্ণ আমার মনের ভাব বলতে পারো, কারণ গোপুসোনাকে যেহেতু আমি আমার ছেলের মতন দেখি, তো আমি আমার মেয়েকে যেমন খাইয়ে দিই তেমন আমার ছেলেকেও তো আমার খাইয়ে দিতে হবে, তাই না বলো? তাই জন্য গোপুসোনাকেও কিন্তু আমি খাইয়ে দিলাম। তো সমস্ত দেবতাকে আমি প্রণাম করে নিলাম। তো দেখো কিছুক্ষণ পরে চলে এসেছি, গোপুসোনার প্রসাদটা কিন্তু এবার তুলে নেব। আর আমি এই যে হাতে তুলছি, এটা আমার অভ্যেস বলতে পারো, সমস্ত ভগবানের উদ্দেশ্যে কিন্তু আমি খাবারটা এরকম করে হাতে তুলে ধরি। তো আমার গোপুসোনার খাওয়া হয়ে গেছে, গোপুসোনাকে কিন্তু এবার আমি মুখটা ধুয়ে দেব। আমরা যেমন খেয়ে মুখ ধুয়ে নিই, তো গোপুসোনাকেও তো আমি খাওয়ালাম, তাই না বলো? তাই জন্য হাত আর মুখটা ধুয়ে মুছিয়ে দেব। তারপরে বন্ধুরা গোপুসোনার জন্য একটা জল তুলসী পাতা সহযোগে থালার চাপা দিয়ে রেখে দেবো। এটা কিন্তু আমি সবসময়ই করে থাকি, তিন বেলা যে ভোগ দিই তিন বেলাতেই কিন্তু আমি একটা থালা চাপা দিয়ে রেখে থাকি জল দিয়ে। তো বাসন ধোয়া হয়ে গেছে, আর এই যে জামাগুলো ধুয়েছিলাম সেইগুলোই তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে গোপুসোনার মুকুট আর পালা। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গে থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।